সূরা ইউসুফে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। একই শব্দ আল্লাহ ব্যবহার করলেন, কোরআনকে আরবিতে নাজিল করলাম, আরবির চেয়ে জেনুইন ভাষার কোনটা? এই টেবিল, এটা হলো আরবি, তাবেলাতুন, টমেটো, টমাটেম। ইংরেজরা চোর, পৃথিবীর সব ভাষা চোরানো ভাষা, শুধু অরিজিনাল ভাষা কি? এই জন্য বলা হয় Arabic is the mother of all languages, উম্মুল লুগাত। সব পৃথিবীর ভাষার মা কোন ভাষা? কোন ভাষা? আরবি ভাষা। আরবি শব্দ সব ভাষায় আছে না নাই? আছে। বাইদা বলা হয় আমাদের সিলেট অঞ্চলে আন্ডাকে কি বলে? বৈদা। এই বৈদা হলো আরবি শব্দ। চট্টগ্রাম হলে বাররা, হ্যাঁ বাররা, বাররা কি? আরবি শব্দ। অসংখ্য আরবি শব্দ ঢুকেছে। যেমন সুগার, সুগার ইংরেজিতে বলা হয় কিসেকে বলা হয়? চিনিকে। আরবিতে কি? সুক্কার। একটু হেরফের করে বাস এটাকে নিজের শব্দ বানিয়ে নিয়েছে। আমরা যে আনারস বলি, আনারস কি? এটা কি আনারস? কথা কন না কেন? আনারসের বাংলা কি? রস ছাড়া। রস ছাড়া। তো এটা রস ছাড়া হইলো কেন? এটাতে তো রস সবচেয়ে বেশি, যেটাতে সবচেয়ে গুণ বেশি সেটার নাম কি? বেগুন। এই আনানাসুন এটা আরবি শব্দ। আরবি বলতে গিয়ে আমরা আনারস বানাইছি এটাকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এরপরে আল্লাহ বলছেন ইন্নাহু ফি উম্মিল কিতাব লাদাইনা লা আলিয়ুল হাকিম। উম্মুল কিতাব বলা হয় সূরা আয়াতে মুহকামাতকে। মাকে যেমন সন্তানেরা চিনে, প্রত্যেক মুহকাম আয়াতকে মুমিনের পরিচিত করিয়ে দিয়েছেন কে? ওটার ভিতরে কোনো বক্রতা নাই। হুন্না উম্মুল কিতাব উখারু মুতাশাবিহাত। আল্লাহ বলছেন কোরআনের কিছু আয়াত আছে উম্মুল কিতাব, যেগুলো তোমাদের বোঝার জন্য সহজ করে দিয়েছি। মা যেমন শিশুকে বুঝে, শিশুও মাকে বুঝে। শান্তি নাই, মুক্তি নাই, ব্যথা তোর মানুষের ভিড় বাড়ছে, মা হারা শিশু আর শিশুহারা মা শুধু কাঁদছে। ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার তো বারোটা বাজতেছে, আপনাদের কয়টা বাজতেছে? হ্যাঁ, এগারোটা। ঘড়ি দেখছেন? কয় সাড়ে নয়টা। এরকম কাঁচা মিথ্যে কথা কেমনে কয় দিব? হায় হায় হায়। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি কতটুকু যেতে পারি। একটা পর্যন্ত কইলেই হবে, বগুড়ার সব প্রোগ্রাম কাইটে বসে থাকবো, বুঝলেন? ইন্নাহু ফি উম্মিল কিতাব, কিতাবের মা। আমাদের মায়ের দাম সবচেয়ে বেশি। মায়ের খেদমত কয়বার করবেন? আম্মা ডাকবেন, মাম্মি ডাকবেন না। ইংলিশ পড়ান আপনার সন্তানকে, কিন্তু মাম্মি ডাকার কোনো জায়েজ নাই। মাম্মি মাম্মি যদি মারা ডাকেন, মামার বরে কি ডাকবেন? হ্যাঁ, কি আমাদের তো ইসলামে কত সুন্দর দেখেন শব্দ চয়ন, উম্মুন থেকে আম্মা, আবুন থেকে আব্বা। কোরআন শরীফের অক্ষর যে একবার বলবে কয়টা নাকি? দশটা, কমসে কম কয়টা? দশটা। আর যদি বুঝে বলেন তাদারুসুল আলমে সাআ খায়রুম মিনাল লাইলি ওয়া ইহইয়াউহা, রাতের কিছু অংশ যদি কোরআন অর্থ জানার চেষ্টা করেন সারা রাতের নফলের চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। এই জন্য উম্মুন মা, মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলায় কি? কারণ কি জানেন? মাদেরকে জান্নাতে বানানো হয়েছে। আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে তায়েফ এবং মক্কার মধ্যখানের একটি জায়গায়। মেয়েদেরকে বানানো হয়েছে কোথায়? জান্নাতে। এই জন্য মেয়েরা বেশি সুন্দরী, ঠিক না বেঠিক? কথা কন না কেন? মেয়েদের চাহিদার কোনো শেষ, ইনফিনিটি, কারণ জান্নাতে বড় হয়েছে। আপনি দশটা শাড়ি দিলেন, গিয়ে বলবেন শাড়ি লাগবে, দিলে ভালো হয়, দিলে ভালো হয়, নিষেধ কিন্তু করবে না। আংটি কয়টা আছে? পাঁচটা, লাগবে, দিলে ভালো হয়, দিলে ভালো হয়। কিন্তু আবার এদের সাথে রাগও করবেন না, এদের সাথে কি করবেন না? রাসূল বলতেন সাল্লাল্লাহু, এক উটের উপরে রাসূলের কয়েকজন বিবি সাহাবী উটের রশি ধরে আছেন। রাসূল বলছেন উপরে আমার গ্লাস আছে, আস্তে আস্তে টানো। কি আছে? গ্লাস। গ্লাস কি জোরে টানা যায়? গ্লাসকে যদি জোরে মারতে যান কি হবে? ভেঙে যাবে। রাগ করবে মেয়েরা, কাজও বেশি, রাগও সারাদিন খাটে কারা? আমাদের দেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই। স্বামী পিটানোর জন্য মিশর হলো ফার্স্ট, সেকেন্ড হলো এখন ইন্ডিয়া। তবে ইন্ডিয়া ছাড়াচ্ছে এখন। স্বামীরে কি করে? কি করে? যৌতুক খেয়েছিস তোরে খেয়ে ফেলবো, বুঝেছিস? হ্যাঁ, যারা যৌতুক খায় এরাই স্ত্রীর হাতে পিড়া খায়। এগুলো তো নপুংস, এগুলো হিজড়া। তুই যৌতুক খাস কেমনে? তুই কুত্তার গু খাস না তুই। হ্যাঁ, আল্লাহ কোরআনে ফরজ করেছেন মোহরানা, ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদা। আল্লাহ বলছেন মেয়েদেরকে মোহরানা কিভাবে দিবেন? ফরজ হিসাবে আদায় করবেন। আবার বলেছেন ও আতুন নেসা সাদুকাতিহিন্না নেহলা, চার নাম্বার আয়াত সূরা নেসা। সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা আদায় করে দাও। যেই ঘরে মেয়েদের আদর বেশি ওই ঘরে বরকত। সূরা রোমের একুশ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিতাসকুনু ইলাইহা মিন আয়াতিহি আন খালাকাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলনা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা। মেয়েদেরকে দুই নজরে দেখবেন, এক চোখে ভালোবাসা, আরেক চোখে রহমত। কার কথা? আল্লাহর কথা। লিতাসকুনু ইলাইহা, ওটা শান্তির জায়গা, ওটা সুকুন। এখন মাশাআল্লাহ মেয়েও ব্যস্ত মোবাইলে, পুরুষও ব্যস্ত মোবাইলে। এক মেয়ের সাথে সাত আট ছেলে লাইন করছে, এক ছেলের সাথে সাত আট মেয়ে লাইন করছে। যারা এরকম লাইন করো এরা হলো চরিত্রহীন লম্পট। তোমার বিবির দিকে তাকাও। রাসূল বলছেন, রাস্তায় কোনো মেয়েকে দেখে তুমি যদি অবাক হও, just go to your better half, he has, she has everything what you have seen on the street. তোমার বিবির ভিতরে আল্লাহ তা দিয়েছেন যা তুমি রাস্তার মেয়েকে দেখেছো, ঠিক না বেটি? বরং ওর ভিতরে আরো ভালোটা আছে, ওগুলো তো এইডস নিয়ে ঘুরে, এর ভিতরে কোনো এইডস বেপর দিকে যেখানে এইডস আছে সেখানে এইডস, অসংখ্য রোগের জারম নিয়ে ঘুরে এরা। মেয়েদেরকে যত বেশি ঘরে রাখবেন তত বেশি খুশি হবেন কে? আর আল্লাহ বলছেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, তোমরা ঘরে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো খোলা নৌকার মতো বাহিরে বের হইও না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। মা, এই মায়ের জাতির খেদমত করবেন বেশি, উম্মুল কিতাব, আবার কোরআন পড়বেন বেশি। সবচেয়ে শ্রেষ্ঠ সূরাটি তো সবার মনে আছে। যে কোনো অসুস্থতা হলেন, যে কোনো বিপদ হলো, পড়া শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ। এরপরে পড়েন কুল হুয়াল্লাহু, এরপরে পড়েন ইন্না আতাইনা। একটা হলো কোরআনের অর্ধেক, আরেকটা এক তৃতীয় অংশ, আরেকটা এক চতুর্থ অংশ। আবার সূরা জিলজালকে রাসূল বলেছেন ওটাও কোরআনের অর্ধেক, ওটাও কোরআনের কি অর্ধেক। এক বর্ণনায় বলেছেন চতুর্থ অংশ। এক সাহাবী এসেছেন খুব দরিদ্র, বিয়ে করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মোহরানা কই? কয় শরীর ছাড়া আর কিচ্ছু নাই। কি আছে? কি আছে? শরীর আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল আনদাকা সূরাতুল কাফিরুন, তোমার কাছে কি সূরা কাফিরুন আছে? তিনি বলেন আছে। হাল আনদাকা সূরা কাউসার, কাউসার আছে নাকি? আছে। হাল আনদাকা সূরা নাসর আছে। হাল আনদাকা সূরা জিলজাল আছে। যাও তুমি বিয়ে করো, আর কোনো সমস্যা।
তোমার মোহরানা কোরআন তেলাওয়াত। কি বউকে কি শিক্ষা দিবা? কি শিক্ষা দিবা? কোরআন শিক্ষা দিবা। এটা হলো এই চারটা সূরা কোরআনের এক চতুর্থ অংশ। তাহলে অর্ধেক হলো সূরা ফাতিহা। তৃতীয় অংশ কোনটা? কুল হুয়াল্লাহু। আবার তিরমিজির বর্ণনা, এটা যদি দশ বার পড়েন জান্নাতে প্রাসাদ হয়ে যাবে। দুনিয়াতে যাদের বেড়ার ঘর তারা বেশি করে কুল হুয়াল্লাহ পড়বেন। প্রতি দশ বারে জান্নাতে কি হবে? একটা করে প্রাসাদ। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আরো বেশি পড়ি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরো বেশি প্রাসাদ আল্লাহ তোমাদের জন্য বানায় দিবেন। আল্লাহর কাছে জায়গার কোনো অভাব নাই। আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়াআন ওয়া আমওয়াতা। এই মাটিতেই মৃত্যু, এই মাটিতেই আবার জীবন দিবেন কে? বাঁচার জন্য, জীবনের জন্য এই মাটিকে যথেষ্ট করে দিয়েছেন কে? ফিস সামাই রিজকুকুম, রিজিক কোথায়? রিজিক কোথায়? আকাশে। রিজিক কোথায়? আকাশে। আকাশ কি ছোট না বড়? কত বড় বলেন তো? অনেক বড়। কদ্দুর? একটা তারা, ছোট্ট তারা তেরো লক্ষ পৃথিবীর চেয়ে বড়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এখন আকাশে তারা তারা কয়টা? কত তারা আল্লাহ ছাড়া কেউ জানে না। এক একটা তারা যদি দুনিয়ার মানুষকে দিয়ে দেয়, তারাগুলোকে শেষ হয়ে যাবে। কি করবেন আপনি? রাসূল বললেন, সবচেয়ে আদনা যেই বেহেশতি সবার শেষে যাবে, দশটা দুনিয়ার সমান জায়গা তারে আল্লাহ দান করে দিবে। এগুলো এখন ড্রিম মনে হয়। যেমন মায়ের পেটে থেকে শিশু দুনিয়াকে যেমন স্বপ্ন ভাবে, একটা মায়ের পেটে শিশুকে যদি কেউ বসে বসে বলে, hey son, do you know one thing, তুমি কি কিছু জানো? এই যে মায়ের পেটে তুমি আছো, কিছুদিন পরে মায়ের পেটের একশো গুণ বেশি একটা জায়গায় তুমি গিয়ে পড়বা। ও কবে যে কি কও, এটা এখানেই তো ভালো আছে। মায়ের পেটে থেকে যেমন দুনিয়ার চিন্তা মাথায় আনা অসম্ভব, ঠিক তেমনি এখানে থেকে জান্নাতের চিন্তা অসম্ভব। মালা আইনুন রাত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রাসূল বলছেন, জান্নাত এমন জায়গা যেটা কোনো চোখ দেখে নেই, কান বর্ণনা শুনে নেই, মন কল্পনাও করতে পারে না এত সুন্দর হতে পারে। ঠিক জাহান্নাম এত খারাপ জায়গা যেটা কোনো চোখ কখনো দেখেনি। আপনি চিন্তা করেন তো, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। জাহান্নামীদেরকে আল্লাহ বলবেন, ধর, জাহান্নামে ঢুকা, সত্তর গজ শিকল দিয়ে তারে বাঁধ।
একজন হিন্দুস্তানের একজন বড় মুহাদ্দিস মুফাসসির, তিনি ব্যাখ্যা করেছেন এই যে সত্তর গজ শিকলটি মাথার তালু দিয়ে ঢুকিয়ে মলদ্বার দিয়ে বের করা হবে। একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, যারা জাহান্নামে যাবে, জাহান্নামের পানিগুলোকে তাদেরকে ভিজিট করতে দেয়া হবে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জাহান্নামীদেরকে বলবে, এই সেই জাহান্নাম যেটা অস্বীকার কারণে চুরি করেছো, ডাকাতি করেছো, ইজ্জত লুণ্ঠন করেছো, মানুষের সম্পদ খেয়েছো, ঘুষ খেয়েছো, জুয়া খেলেছো, সুদ খেয়েছো, ঠিক না ঠিক? হাযিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন। প্রচন্ড গরম পানি, কেমন গরম? ওই গরম পানির তাপে মুখের চামড়া সব পড়ে পড়ে খসে খসে পড়বে। বাদ্দালনা জুলুদান গায়রা, এগুলো হবে যে কোনো সন্দেহ আছে? কথা কন না কেন? আল্লাহর কোরআনের কথা কি সন্দেহ আছে? পৃথিবীর সবাই রে কেমনে মোমেন বানাতে হয় জানেন কে? অচিরেই কালো ধোঁয়া আকাশ ছেয়ে যাবে। ইয়াতি ইয়ামা তাতি সামা বিদুখানিন মুবিন, সূরা দুখানের দশ নম্বর আয়াত। ওয়াকশিফান্নাল আযাব ইন্না মুমিনুন। সারা পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব চিৎকার করে বলবে, আল্লাহ ধোঁয়া সরাও, আমরা সব মুমিন হয়ে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। করোনার সময় মসজিদে লোক কম ছিল না বেশি? যেদিন করোনা প্রথম দেখা দিছে মসজিদে জায়গা ছিল? আমি ফজরের সময় মসজিদে গিয়ে দেখি হায় হায় ভরপুর। এখন মাশাআল্লাহ ফজরে লোকই নেই। কইলাম ওই কিরে, কয় আপনি কইয়া ছিলেন ঢাকায়া? কইলাম কেলা আমি বাসায়া ছিলাম, তুই কইয়া ছিলি? তোর তো কোনো সময় ফজরে দেখি না। কয় করোনা না কি জানি আইছে, মাইরা হালাইব, এই লাগে মসজিদে আয়া পড়ছে। কইলাম অজু করছ? কম মুখ ধুয়ে আইছি, তাও আইছে তো মসজিদে। আহারে ভাইরা, এখনই মুসলমান হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়বেন তো? একটু হাত তুলে দেন তো কারা কারা পড়বেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ কোরআন মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
বিবিকে নিয়ে নামাজ পড়েন, সুন্নত নফল বিবিকে নিয়ে পড়েন, বিবির নাম ধরে দোয়া করেন, যেমন করতেন রাহমাতাল্লিল। মায়েরা চারটা কাজ করবেন, সবার আগে গিয়ে জান্নাতে বসে থাকবেন। জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দিবেন। প্রথম সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, আজান দিবে কোনো কাজ নাই, কোথায়? নামাজে। মায়েরা কোথায়? ঘরের ভিতরে। যদি মসজিদে যেতে চায় নিষেধ করা যাবে না, কিন্তু মারা যত গোপন তত সোয়াব বেশি। কিন্তু কোনো মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করা, এ ঘুমাচ্ছে, একটু বালিশ এনে দেন এই যে পাশে, কত বড় আল্লাহর ওলি বসে বসে ঘুমাইতেছে। আসলে আল্লাহর ওলি, আল্লাহ কবুল করুক ছেলেটাকে। আসলে ঘুম আসবে না কেন? কোরআন বেশি যেখানে ঘুম বেশি। জুমার দিন কোথায় ঘুমায় মানুষ? ইমাম সাহেব খুতবা দেয়, সারা দুনিয়ার একই চিত্র। কারণ কি? মসজিদে সবচেয়ে বেশি কি পড়া হয়? কোরআন পড়া হয়। এখানে গেলেই রহমত, রহমত বেশি। কোরআন পড়লেই কি আসে? ঘুম আসে, শান্তি লাগে। আলহামদুলিল্লাহ বলি। সাল্লাত খামসাহা সামাত শাহরাহা, রমজানে রোজা রাখবেন মা। আতাআত বালাহা, স্বামীর খেদমত করবেন। কিসের বর কিসের ঘর, যেমন খুশি তেমন কর। এটা হলো জাহান্নামীদের স্লোগান, এটা কোনো মোমেনা নারীর স্লোগান হতে পারে। ইজ্জতকে হেফাজত করবেন মা। এই চারটা কাজ করবেন, জান্নাতের আটটি দরজাই আল্লাহ আপনার জন্য খুলে দিবে। পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ কি? নেককার স্ত্রী। কি? নেককার স্ত্রী। বুখারী হাদিস, আর দুনিয়া মাতাউন খায়রু মাতাউহা আল মারআতুস সালেহা। দুনিয়া একটা ঠুনকো জিনিস, এটার ভিতরে সবচেয়ে দামি হলো নেককার স্ত্রী। স্ত্রীর তিনটা গুণ, কয়টা? কথা কয়টা? আচ্ছা, তিনটা আগামী বছর বলবো ইনশাআল্লাহ, যদি দাওয়াত দেন। এখন না, বারোটা বেজে গেছে বাবা। হ্যাঁ, নেককার স্ত্রীর প্রথম গুণ হলো স্বামী তাকে দেখলে খুশি হয়ে যাবে। কি হবে? তিনি এমন ভাবে থাকবেন স্বামী যেন খুশি হয়। আপনিও তাকে সময় দিবেন। রাসূল কখনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে এসে হুট করে ঘরে ঢুকতেন না, মসজিদে নববীতে থাকতেন, থেকে একটা ছোট্ট বাচ্চাকে পাঠিয়ে দিতেন যে তোমার ওই মাকে গিয়ে বলো আমি কিছুক্ষণ পরে ওনার রুমে আসবো। তাহলে তিনি একটু পরিপাটি হয়ে একটু আতর টাতর লাগিয়ে সুন্দর হয়ে থাকতেন। এখন আপনি বাহির থেকে এসে ঘরের ভিতরে ঢুকেন, বাহিরে অফিসে কত হুর গেলমান দেখে আসছেন আপনি, মাশাআল্লাহ, আলকাতরা লিপস্টিক টিপস্টিক আছে না? আপনি সেগুলো দেখে এসে ঘরে এসে বিবিরে দেখো তোর গা থেকে গন্ধ, এরকম আছে না হলো? খবরদার, এটা যেন না হয়। ওই রাস্তার এগুলো চেয়ে কোটি গুণে তোমার বউ ভালো, তোমার নেককার বউ তোমার জন্য অপেক্ষা করে, ঠিক কিনা? আর ওই রাস্তার এগুলো পানি আছে যেখানে দৌড় দেয়, পয়সা যেখানে দৌড় দেয়, ফ্লোটিং ওয়াটার, ভাসমান পানি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।